দেশের বাড়ি কোথায় একটু বলেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ শাকিল রানা, দেশের বাড়ি জামালপুর।
জামালপুর।
বয়সটা একটু জোরে দেন।
কতদিন হয়েছে আসছেন?
ভাই কুয়েতে আইছি দুই বছর হয়েছে।
দুই বছর হয়েছে। কি বিষয়ে আসছেন?
জি, আসছি তো clean company.
Clean company. মানে কত টাকা খরচ করে আসছেন আর কে ইয়া পুরা ডিটেলটা বলে দেন আর কি।
ভাই আইছি বা যে সময় আইছিলাম ওই সময় একটু দাম কম ছিল, ওই সাত লাখ এরকম, এখন তো আরো বেশি।
সাত লাখ টাকা কম ছিল।
কম ছিল ভাই, আমরা তুলনায় কম ছিল। এখন যারা আইতেছে আট লাখ করে, এটা তো আরো বেশি আইতেছে না, আমরা তুলনায় তো কমছে।
হ্যাঁ, তাই এটা ঠিক আছে, কারণ এখন টাকার রেট বেশি তো হয়তো এই কারণে মানে বেশি লাগতেছে না।
হুম।
কোম্পানিতে আসার পর কি কাজ করেন এখানে?
আসার পরে যে ক্লিন কাজ করতেছি, ডিউটি বারো ঘন্টা,
কত ঘন্টা ডিউটি? বারো ঘন্টা। কত দেয় আপনাকে বেতন?
বারো ঘন্টা একশো দশ টাকা।
এর পাশাপাশি তার কোনো বাইরে কাজ করার সুযোগ নেই।
পাশাপাশি ভাই বাইরে কাজ করার কোনো সুযোগ সুবিধা নেই।
এই যে বা একশো দশ টাকা বিশ টাকা পান, এর থেকে কি খরচ কত- মানে খরচ আপনার প্রতি মাসে কত থাকে?
খরচ, খানা, এমনি আউট খরচ বাদে প্রতি মাসে দেশে তিরিশ হাজার টাকা দিতেই অনেক।
তো সাত লাখ টাকা ক- ক বছরে তুলছেন?
ভাই কয় বছরে এখনো তোলা শেষ হয় নাই সাত লাখ টাকা, এখনো শেষ হয় নাই।
এখনো শেষ হয় নাই।
আচ্ছা, আমি আপনাদের একটা প্রশ্ন করি, দেশে যখন বেকার ছিলেন তখন কোন জিনিসটা আপনার খারাপ লাগছে?
কুয়েতে আসার পর
দেশে বাংলাদেশে থাকতে যখন বেকার ছিলেন তখন কোন জিনিসটা খারাপ লাগছে আপনার থেকে?
বাংলাদেশে বেকার সমস্যা থাকার সময়
হ্যাঁ,
টাকা পয়সা নাই, বিদেশ যাইমু, বিদেশ যাইতে পারতেছি না, এটা খারাপ লাগছে। কিন্তু এখন বিদেশ আসার পরে ভাবতেছি দেশে ছিলাম অনেক ভালো ছিলাম।
তো দেশে তো ইনকাম করেন নাই, এখানে তো ইনকাম করেন,
ভাই এইখানে ইনকাম করলেও যে দেশে বেকার ছিলাম ওই জিনিসটাই ভালো ছিল। এই জায়গায় যে ইনকাম না, ইনকাম করা থেকে না করা অনেক ভালো।
তো এটা তো অনেকে বুঝতে চায় না।
ভাই যারা না বুঝে তাদেরকে বলতে চাই, তারা ভাই আহো তোমরা এক লগে আমরা ঘোরাঘুরি করি, মাঝে মাঝে সাক্ষাৎকার দেবো একসাথে, আসো। যারা দেশে থেকে আসতে চাও আসো তোমরা।
আর অনেকে তো মনে করে যে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে ভিডিও বা পিক আপলোড করে, তখন তো মনে করে ভালো ইয়া ভালো কিছুই করতেছে। তখন আপনি কি মনে করেন কোনটা পোস্ট করে সোশ্যাল মিডিয়াতে?
ভাই সপ্তাহে সাত দিন ডিউটির মাঝখানে যদি একদিন আমোদ ফুর্তি করে ছবি ছাড়া হয়, এইটাই যদি দেশের পাবলিক যদি মনে করে যে এরা বিদেশে ভালো আছে, তাহলে তোমরা এসে দেখো আমরা সাত দিন কাজ করতেছি, এটা তো তোমরা দেখতেছো না।
আর এই দুই বছর প্রবাসে আছেন, দুই বছরের ভিতরে আপনি কোন জিনিসটা বেশি মিস করছেন,
দেশের মানুষ, বন্ধু বান্ধব, ফ্যামিলি,
বিশেষ করে কারে?
বিশেষ করে বাপ মা।
তো মা বাবার উদ্দেশ্যে কিছু কথা বলবেন? এক লাইন শুনতে চাই আপনার থেকে,
বাবা দেশে বলার মতো কিছু নাই, কি বলবো আর ভাই, একটা লাইন অনেক মিস করি আপনাদেরকে।
একটা লাইন বলেন। আচ্ছা, একটা জিনিস আমি দেখছি, মেয়েরা আছে না মা বাপে মার শাড়ি ফিনদে, কিন্তু ছেলেরা বাপের শার্ট গায়ে দিছে কোনোদিন? আপনি গায়ে দিছেন কোনোদিন?
না ভাই,
বাপেরে ভালোবাসি বইলা গলায় জড়াই ধরছেন?
না ভাই,
এখন কি ধরতে মন চায়?
অনেক মনে চায়
একটু বলেন না কিছু।
বাবার সম্পর্কে।
ও, যাক, উনি অনেক আবেগে চলে আসছে, মানে স্যাড স্টোরি তো এই কারণে। তো সবাই ভালো থাকবেন, অনেক ভালো লাগছে আপনার কথাগুলো। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। তো ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।